জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং সেই ছবি থেকে একটা কিন্তু দুর্দান্ত খবর কিন্তু উঠে এসেছে এবং সেটা কোথাও গিয়ে আমাদের রূপম কিন্তু দিয়েছে। তো all the credit goes to Rupam, Rupam universe. তোমরা কিন্তু অবশ্যই গিয়ে কিন্তু চ্যানেলটা চেক আউট করতে পারো। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে তার বক্তব্য অনুযায়ী কিন্তু খুবই রিসেন্টলি তিন চার দিন আগে হয়তো জিদ্দা আহিরিটোলাতে কিন্তু শুটিং করেছে। আহিরিটোলাতে কিন্তু একটা বিরাট বড় নাকি অ্যাকশন দৃশ্য নাকি শুটিং হয়েছে এবং সেই তার সঙ্গে সঙ্গে কবরডাঙ্গা, কবরডাঙ্গা খুবই পপুলার একটা জায়গা এবং সেখানেও নাকি জিদ্দা শুট করেছে তার আপকামিং প্রজেক্ট কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের। এবং সেখানে তার মানে রূপমের যে আপডেট সেই অনুযায়ী যে লেভেলে অ্যাকশন দৃশ্য নাকি শুট হয়েছে সেইটা দেখার পর তোমরা চেঙ্গিজ এবং রাবণ কিন্তু ভুলে জাস্ট ভুলে যাবে, লিটারালি নাকি মানে ভুলে যাবে। এবং আমরা এখনো অবধি এটা মানি যে আমরা রাবণ, রাবণ দিয়ে আমার কোথাও গিয়ে চ্যানেল কিন্তু বিরাট বড় কিন্তু গ্রো করেছিল এবং সেই রাবণ কি লেভেলের অ্যাকশন দৃশ্য ছিল সেটা আমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে জানি। এবং সেই রাবণের এক যে অ্যাকশন দৃশ্য তাকেও নাকি কিন্তু কোথাও গিয়ে বিট করে যেতে পারে আমাদের কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের যে অ্যাকশন সিকোয়েন্স সেটা। তার কারণটা হচ্ছে এখানে স্টান্ট সিভা এবং তার ছেলে কেভিন কুমার দুজনেই নাকি অ্যাকশন নাকি করাচ্ছে এবং জিদ্দা অনেকবার নাকি রিটেকও দিচ্ছে, এমনটাও মোটামুটি নাকি আপডেট উঠে আসছে। এবারে দেখা যাক কতটা কতটা রিয়েলিস্টিক অ্যাপ্রোচে অ্যাকশনগুলোকে করা হয়, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং জিদ্দা, আমি চাইবো যে জিদ্দা যে জন্য পপুলার অ্যাকশন কিং, সেই অ্যাকশনগুলো যেন আরো ভালো ওয়েতে রিপ্রেজেন্ট করা হয় এবং যেটা বাংলার অডিয়েন্স চায় যেন এইরকম অ্যাকশন দৃশ্য বাংলা ছবিতে না দেখে থাকে, সেই স্ট্যান্ডার্ডের যেন অ্যাকশন যেন করা হয়, এটাই বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে বলার ছিল। এবারে তোমরা কতটা এক্সাইটেড, সামনে কিন্তু কোথাও গিয়ে জিৎদার জন্মদিন আসছে, একটা বিরাট বড় কিন্তু কোথাও গিয়ে সেলিব্রেশন হবে এবং আশা করব জন্মদিনের দিন কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের কিছু একটা আসুক, কিছু একটা ঝলক আসুক, এটা আমরা এক্সপেক্ট করছি। তো তোমাদের কি মতামত এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বিপ্লবী ডাকাত সংক্রান্ত আরো মানে অনেক আপডেটস নিয়ে। টাটা।